নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো এই ব্লগটা করছি যেটা অনেকটাই রাতে, তখন বাজে হচ্ছে 10:30 10:45 মতন। আর এই যে দুটো ছেলে দেখছো, এরা দুজনার মানে সব সময়ই বদমাইশি। এ দেখো, আমাদের ছোটোটাও এরকম করবে, মুখ দেখাতে চাইবে না, আর আমাদের বড়টা তো চলেই গেল। আচ্ছা, তো তোমরা দেখো এখানে একটা সারপ্রাইজ ওরা সবাই মিলে করেছে যেহেতু, তো এটা হচ্ছে একজনের তরফ থেকে আমাদের জন্য গিফট ছোট্ট। সারা দিন পর এই যে রাত্রেবেলা, এতটা রাত্রে তারপরে আমাদেরকে একটা গিফট দেওয়া হলো, যেটা হচ্ছে হ্যাঁ এক মানে কয়েকজন গিফট দিয়েছে আমাদেরকে দুপুরবেলা, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের এই কেকটা দেখেই তোমরা বুঝতেই পারছো কিসের জন্য কেকটা। আর আমাদের দুটো ছেলে মেয়ে এরা সবাই মিলে সুন্দরভাবে এটা সাজাচ্ছে। তো এখানে হচ্ছে কি জানো তো, মানে সব কিছু না একটা ভালোবাসা লাগে, মানে কিছু করার জন্য। তো যাই হোক, এখানে সবাই মিলে ওরা, আমি ভেবেছিলাম যে এটাও করব না, কেননা মন না ভালো থাকলে সব কিছুই আমাদের ভালো লাগে না। তো যাই হোক, যেটুকানি যার কাছ থেকে আশা করা যায় সেই আশাটা যদি তার কাছ থেকে তুমি না পাও, তাহলে তোমার কি মনে হবে যে তুমি কোনো কিছুতেই একটা সেলিব্রেশন করো বা কোনো কিছুতে তুমি তোমাকে নিজেকে তুমি নিজেকে সাজাও? আমার তো মনে হয় না। আমি যার কাছ থেকে আশা করি সেই যদি না আমাকে কিছু দেয় বা আমার জন্য কিছু অন্তত করে, আমার তো ভালো লাগে না কিছুই করতে। নিজে থেকে সব সময় কি করা যায় তোমরা বলো তো? জানি না কেন আমার এই বছরটা এরকম গেল কেন, বা এরকম যাচ্ছে বা কেন 2-3 বছর ধরে, 2 বছর প্রায় আমি ধরবো। তো যাই হোক, এখানে তোমাদেরকে সব কিছুই বলতে বলতে আমাদের দেখো কেক সুন্দর করে সাজানো হয়ে গেছিলো। আর হ্যাঁ, কাটিং করার সময় না ক্যামেরাটা অন করতে ভুলে গেছে। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলেই কেকটা কেটেছি। দুটো ছেলে, এক বড়টা আসতে চায় না যেহেতু এখন বড় হয়ে গেছে, আর ও ভিডিওটা বানাচ্ছিল। আমি, তোমাদের দাদাভাই, মেয়ে, আমাদের ছোট ছেলেটা আর বাবা মা দুজনা মিলে, এই কজন মিলে আমরা কেকটা কাটলাম। হ্যাঁ, বাবা মা নিয়ে কেন কেকটা কাটলাম, আমি যে ব্লগটা দিচ্ছি এটা হচ্ছে 3 তারিখে দিচ্ছি ব্লগটা, আর 2 তারিখে ছিল আমাদের অ্যানিভার্সারি, আমার আর তোমাদের দাদাভাইয়ের প্লাস মা বাবার অ্যানিভার্সারির কালকেরে মানে 2 তারিখে অনুষ্ঠানটা করা হয়েছিল। তো মা বাবাদের অ্যানিভার্সারি যেহেতু ছিল, তো সেই জন্য ভাবলাম সবাই মিলেই কেকটা কাটি। তো যাই হোক, কেক কাটিং তো হয়ে গেছে। এই যে খাওয়া দাওয়াটা হচ্ছে দুপুরবেলা, মা বাবার অ্যানিভার্সারির উপলক্ষে একটা অনুষ্ঠান হয়েছিল, বাবা মারা করেছিল যেটা, তো সেইটারই দুপুরের খাওয়া দাওয়া তো সবাই করেছে, প্রচুর লোকও এসেছিলো, প্রায় 100-150 জন মতন খাওয়া দাওয়া করেছেন। আর এখন হচ্ছে আমরা এই যে সবুজ কালারের জামা পরে দেখতে পাচ্ছ, ওই দাদাটাকে তো তোমরা অনেকবারই ব্লগে দেখেছো।
তো ও রাত্রেবেলা খেতে এসেছে, সকালবেলা একবার এসেছিল, কি খেয়েছে আমি জানি না, ওপর থেকে চলে গেছিলো খেয়ে। তো তারপরে ওপর থেকে রাত্রেবেলার জন্য আমাদের অল্প কিছু খাবার এখানে নিয়ে এসেছিলাম। ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে ছিল মাটন আর চিংড়ি ছিল, আর কাতলা মাছ ছিল। কাতলা মাছটা না দুপুরবেলা যেহেতু গরম ছিল গ্রেভিটা নষ্ট হয়ে গেছিলো, তো ভাজা মাছ ছিল, ওকে বলছিলাম, ও বললো না আমি খাবো না। তো মাটন ছিল, চিকেন ছিল, আর চিকেন অল্প একটু নিয়ে এসেছিলাম ছোট্ট একটা বাটিতে, তোমাদেরকে দেখিয়েছি। তো এখানে সবাই মিলে খেতে বসে গেছে আর খাওয়াও কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এই যে দেখো এখন এটা হচ্ছে আমার কাছে অনেক সারপ্রাইজ গিফট এই তিনটে আমি তোমাদেরকে দেখাবো এক এক করে। এই যে ফটো ফ্রেমটা দেখছো, আশা করি তোমরা এই ফটোটা দেখে বুঝতেই পারছো মানে কবেকারের ফটো। হ্যাঁ সত্যি কথা, ওই যে বললাম নিজেকে গুছিয়ে নিতে পারলে সব কিছুই ফটো অ্যালবামের মতন দেখতে লাগে না, মানে একটা পুরো ছবির মতন লাগে, নিজেকে যত যেরকম সাজাবে সেরকম ছবির মতন হয়ে যাবে। তো যাই হোক, ওই ফটো ফ্রেমটা, ওই ফুলটা প্লাস আর এখানে দেখো এরা সবাই কি উনো না কি খেলছে। তো যাই হোক, অনেক কথা হচ্ছিল, গান হচ্ছিল, তো সেই জন্য আমি পুরো ব্লগটাই আমি ভয়েস দিয়ে ছাড়ছি। তো এই আর একটা গিফট, এটা হচ্ছে আমার বদ্দারা দিয়েছে। আচ্ছা এবার বলি, ফুল যেটা দেখেছো সেটা আর এই গিফটটা আমার বদ্দারা দিয়েছে আমাকে। আর যে ফটো ফ্রেমটা দিয়েছে, ফটো ফ্রেমটা আমার ননদ দিয়েছে। মানে তোমরা হয়তো দেখেছো বা দেখোনি, আমি যাই হোক, আমি যদি কোনো সময় পাই ওদেরকে আমি ব্লগে তোমাদের সঙ্গে আলাপ করাবো। ও হচ্ছে মানে তোমাদের দাদা ভাইয়ের মানে ছোট, আমার ছোট ননদই বলতে পারো। তোমরা মামুনিদিকে দেখেছো অনেকেই, আমাদের পুচকি দুটোর মাকে। আরও একটা বোন মানে ননদ আমার আছে, আর ও হচ্ছে ছোটোই, মানে ওদের থেকে ও ছোট, যেহেতু ও আমার ছোট ননদ। তো ও এই ফটো অ্যালবামটা আমাদেরকে দিয়েছিল। সত্যি কথা আমি সারপ্রাইজ হয়ে গেছি। আর একটা গিফট আছে, সেটা তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি। আর এই দেখো, এই ফুলদানিটা আমার বড় বৌদি দিয়েছে আমাকে, মানে আমার বদ্দা, আমার বড় বৌদিরা। তো এইগুলো আমি আশা করিনি, কেননা আমার যেহেতু আমি অ্যানিভার্সারি করছি না, বা আমি যার কাছ থেকে ওই যে প্রথমেই বললাম যে যার কাছ থেকে আশা করেছি তার কাছ থেকে কিছুই পাই না, আমি এটা বলবোই, কেননা দেখো যেটা সত্যি সেটা আমি বলতে সবসময় পছন্দ করি। তো যাই হোক, এই বছরটাও আমাদের সেরকমভাবে কিছু আমরা করিনি। প্রথম কথা তো মেয়ের এক্সাম, মেয়েকে আমরা যদি এসব করি মেয়ের এক্সামটা হবে না, পড়াটা হবে না, তো সেই কারণেই আমরা এগুলোকে সরিয়ে দিয়েছি। এখন মেয়ের আগে পরীক্ষাটা হয়ে যাক, তারপরে আমাদের আনন্দ। এমনিতেই ও যদি আমরা কিছু করি ও মত্ত হয়ে যাবে সেই আনন্দতে, তো সেই জন্য আর করিনি। তো যাই হোক, বৌদিদেরকেও মারা ইনভাইট করেছিল, তো মাকেও এরকমই একটা ফুলদানি দিয়েছে। তো এই যে জামাটা ও দেখাচ্ছে, আমার জামাটা খুব পছন্দ হয়েছিল, তো আমি ওই জন্যই আমার বদ্দাকে ডেকে বলছিলাম যে বদ্দা তুমি আমাকে এরকম একটা জামা দেবে। তো যাই বলে না, ভালোবাসা মানুষের কাছ থেকেই আশা করে, তো সেটাই হচ্ছে ব্যাপার। আমি সত্যি কথা আমার বড়দা ছোদ্দা আমার মানে তোমাদের দাদা ভাই এদের কাছ থেকেই আমি একটু আশাটা করি আর কি, আর কিছুই না। তো যাই হোক চলো, সুন্দর গিফট আমার জন্য, আমার অ্যানিভার্সারিটা একদম সারপ্রাইজ হয়ে গেছে। আর সত্যি কথা আমার ওই ননদকেও আমি বলছি, খুব ভালো লেগেছে ওর গিফটটা। ও যখন ওপরে খাওয়া দাওয়া করছে, মা হচ্ছে ওর বম্মা হয়, তো ও যখন খাওয়া দাওয়া করছে ওপরে, সবাইকে তো নিমন্ত্রণ করা হয়েছিল, তো ও যখন খাওয়া দাওয়া করছে আমাকে বলছে, আমি তখন ছিলাম না, ও যখন এসেছে আমি তখন একটু মায়ের জন্য গিফট কিনতে গেছিলাম। তো ও এসে আমাকে বলছে কি যে বৌদি তোমার জন্য আমি একটা গিফট এনেছি। তো আমি ওকে খুব বকেছি তখন যে কেন এটা করেছিস। তো ও বলছে কেন আমি কি জানি না বৌদি আজকেও তোমার অ্যানিভার্সারি, আজকে তোমারও অ্যানিভার্সারি। তো এরকম একটা যাই হোক মানে ভালোই লেগেছে, সত্যি কথা আমার খুব ভালো লেগেছে। এরকম করে একটা সারপ্রাইজ দিয়েছো সবাই মিলে। আমার বৌদিও গিফট এনেছে, প্লাস আমার ননদ এনেছে, তারপরে হচ্ছে আমার আরেকটা দিদি শাশুড়ি এনেছে, তোমরা দেখে থাকবে, যেটা হচ্ছে বুড়িদির ভাই, মানে হ্যাঁ ভাই আর ও মানে বুড়িদির ভাই আর কি। তো আমাদের দাদা আর দিদি হয়, মানে দিদি শাশুড়ি দাদা শ্বশুর এরকম হয়। তো আমার জন্য গিফট ওনারাও নিয়ে এসেছে। তো আমি এটাই মানে বলবো, যাই হোক আমাকে যেটুকুনি তোমরা সারপ্রাইজ দিয়েছো সত্যি আমার খুব ভালো লেগেছে। তো এই যে তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম বৌদির জন্য এটা নিয়েছি। বৌদি দেখো এখানে শুধু ও সারপ্রাইজ হয়ে গেছে, ওইটা প্লাস্টিকটা খুলে বলছে এটা আমার ব্লাউজ। তো ওর মনেই নেই আজ কত বছর ধরে এই ব্লাউজটা ওর আমার ঘরেতে পড়েছিল। তোমাদেরকে তো বলেছিলাম এই ব্লাউজটা আর ওর ছেলের গেঞ্জিটা। তো ও বলে আমি খালি খুঁজি খুঁজি, আমি ভাবি যে নেই কোথায় হারিয়ে গেছে, তো এরকম একটা ব্যাপার। এবারে ও বলছে আমি এটা নেবো না, দেখবে ছুঁড়ে ফেলে দেবে, এইরকমই ওই দেখো দেখেছো। আর আমার মেয়ে তো আমার মেয়ের মতন রয়েছে, কি একটা চাইছে আমি তো বুঝতেই পারছি না। তো যাই হোক চলো, সবাই চলে যাচ্ছে। তো সময় হয়ে গেছিলো এখন 12টা হবে এরকমই টাইম ছিল। আর আমি এদিকে সব গুছিয়ে নিয়েছি, এবারে শোবো। আমাদের তো খাওয়া দাওয়া হয়েই গেছিলো সবারই একসাথে। তো এই দেখো এই বেড কাভারটা দিয়েছে আমাকে আমার দিদি শাশুড়ি। তো বেড কাভারটা এরকম পুরোটা কিন্তু বোঝা যাচ্ছে না ভালো, যখন পাতবো তখন দেখাবো, এটা পুরো সিল আছে এখনও। তো যাই হোক এই রকম এই বেড কাভারটাই আমাকে ওই দিদি শাশুড়ি দিয়েছে, খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ লেগেছে। তো চলো আরও কী কী গিফট পেয়েছি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে আমার পুরো সারপ্রাইজ গিফট, আমার এই বছরের অ্যানিভার্সারি গিফট। আমার সত্যিই খুব ভালো লেগেছে, আমার এই ছবিটা খুব ভালো লেগেছে, বিশ্বাস করো। Thank you মনি, আমি ভাবতে পারিনি যে তুই এরকম ধরনের একটা গিফট দিয়েছিস আমাকে।
ও যখন বলেছে আমি ভাবছিলাম যে কোথায় গিফটটা, কোথায় গিফটটা, মানে আমার মেয়েও তো রাখেনি, দেখতেও পাচ্ছি না। অলরেডি যে ও খুলে ওখানে আমার মানে আলমারির মাথার উপরে মানে আমার মেয়ে সাজিয়ে রেখেছে, আমি সেটা বুঝতে পারিনি। তো যাই হোক, সত্যি আমার খুব পছন্দ হয়েছে। সারপ্রাইজ অ্যানিভার্সারি গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর এভাবেই পাশে থেকো। আজকের মতন টাটা।